আসসালামু আলাইকুম, Top Biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের অধ্যায় 19-এর বিদায় হজ গল্পটি। তো বন্ধুরা, অনুশীলনীমূলক প্রশ্নে যাওয়ার আগে গল্পটি আমরা ভালোভাবে পড়ে নেই, যাতে অনুশীলনীর সকল কার্যক্রম আমরা সঠিকভাবে করতে পারি। বিদায় হজ। বিদায় হজের অর্থ হচ্ছে শেষ হজ, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ হচ্ছে বিদায় হজ। এই হজের পরে তিনি আর কোনো হজ করার মতো সুযোগ পাননি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই?
দশম হিজরি বিদায় হজ অনুষ্ঠিত হয় দশম হিজরিতে, এটি প্রশ্ন আসবে।
আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের অধ্যায় 19-এর বিদায় হজের অধ্যায়টি।
আরব দেশের অনেকেই তখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, অর্থাৎ বিদায় হজ যখন হয় তখন কিন্তু অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিয়েছেন, মানুষের কাছে পৌঁছে দিয়েছেন সত্য, ন্যায় ও মানবতার বাণী। ইসলামের এ বাণী তখন দিকে দিকে ছড়িয়ে পড়েছে। দশম হিজরি হজের সময় এসে গেল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরের গভীরে কাবার আহ্বান অনুভব করলেন। তিনি স্থির করলেন সাহাবীদের সঙ্গে নিয়ে হজ যাত্রা করবেন। এই সংবাদ চারিদিকে দ্রুত ছড়িয়ে পড়ল। জিলকত মাস, হজের যাত্রা শুরু হয় জিলকত মাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমবেত হয়েছেন হাজার হাজার মানুষ। তাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ পালন করবেন। জিলকত মাসের শেষ দিকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তারা মক্কার পথে যাত্রা করলেন। অর্থাৎ দশম হিজরিতে কিন্তু বিদায় হজ অনুষ্ঠিত হয়, কিন্তু যাত্রা শুরু করেন কিন্তু জিলকত মাসে। আর তিনি যখন ইচ্ছা পোষণ করেন যে আমি হজ করব, তখন হাজার হাজার মানুষ তার সাথে হজ পালন করার জন্য ইচ্ছা করলেন বা সমবেত হলেন। তার কাছে তারা আসলো যে আমরাও আপনার সাথে যাব। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে জিলকত মাসের শেষের দিকে কিন্তু মক্কার উদ্দেশ্যে বা হজের উদ্দেশ্যে যাত্রা করলেন। যারা তাকে কখনো দেখেনি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য কাবা শরীফে এলেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের 23টি বছর কেটেছে মক্কায়। তাই তিনি মক্কা শরীফে যখন হজ করতে আসলেন, তখন যারা তাকে একটা নজরও কোনোদিন দেখে নাই তারা তাকে একটা নজর দেখার জন্য কাবা শরীফে আসলেন। আরব দেশের নানা স্থান থেকে সেবার প্রায় 2 লক্ষ মানুষ হজ করতে আসেন। এখানে প্রশ্ন আসবে কত লক্ষ মানুষ বা কত মানুষ হজ করতে আসে? প্রায় 2 লক্ষ মানুষ। আরাফাতের ময়দানে এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দ ভরে গেল। এত মানুষ, এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জাবালে রহমাত, যেটা পাহাড়ের নাম, এই পাহাড়ে দাঁড়ায় তিনি ভাষণ দেন। জাবালে রহমাত নামক পাহাড়ে দাঁড়িয়ে তিনি সমবেত মানুষের উদ্দেশ্যে ভাষণ দিলেন। হজ উপলক্ষে আরাফাত ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি শেষ ভাষণ, আর তাই এটি বিদায় হজের ভাষণ নামে খ্যাত। এই যে বিদায় হজের ভাষণ, মানবজাতির চিরদিন তার এই ভাষণকে গভীর শ্রদ্ধায় স্মরণ করবে।
এটাকে বিদায় হজের ভাষণ বলা হয় এই জন্য যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশম হিজরি আরাফাত ময়দানে জাবালে রহমাত নামক পাহাড়ের উপর দাঁড়িয়ে প্রায় 2 লক্ষ মানুষের সামনে সমবেত হয়ে এই ভাষণটি প্রদান করেন। এটি হচ্ছে বিদায় হজের ভাষণ। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণে কি কি করেন সেটা এখানে দেওয়া আছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আল্লাহর প্রশংসা করেন। তিনি যখন ভাষণটা দিবেন, ভাষণের প্রথমে তিনি আল্লাহর প্রশংসা করলেন। তারপর সমবেত মানুষের দিকে তাকিয়ে তিনি বললেন, কিছু উপদেশ তিনি দিয়ে গেলেন, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আজকের এই দিন তোমাদের কাছে পবিত্র। এই মাসটি অর্থাৎ জিলকত মাসটিও তেমনি তোমাদের কাছে পবিত্র। তোমাদের জীবন ও সম্পত্তি তোমাদের পরস্পরের কাছে যেমন পবিত্র, ঠিক এই জিলকত মাসটিও পবিত্র। মনে রেখো, একদিন তোমরা আল্লাহর কাছে হাজির হবে। পৃথিবীতে তোমরা যে কাজ করেছো আল্লাহ তোমাদের কাছে তার হিসাব চাইবেন। অর্থাৎ প্রথমে হচ্ছে যে জিলকত মাসটি একটি পবিত্র মাস, যেমনভাবে পবিত্র হচ্ছে আমার সম্পদ বা মানুষের জীবন সম্পদ অন্যের কাছে যেমন পবিত্র, তেমনি জিলকত মাসটিও পবিত্র। আবার আরেকটা হচ্ছে যে একদিন আল্লাহর কাছে হাজির হতে হবে এবং পৃথিবীতে আমরা যে সকল কাজকর্ম করেছি তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা। তোমরা জানো যে আরব যুগে কৃতদাস প্রথা ছিল বা দাস প্রথা ছিল। এই দাস প্রথা হচ্ছে কিছু টাকার বিনিময়ে কর্মী আনা বা দাস আনা। হ্যাঁ, যাদের অনেক টাকা পয়সা ছিল তারা কিন্তু কৃতদাস পালতো। হ্যাঁ, কৃতদাসের অর্থ হচ্ছে কেনা গোলাম, যে আমার অনেক টাকা পয়সা আছে, আমি একজন দাস বা দাসী আনতাছি বা একজন লোক আনতাছি, সে আমার সব কাজকর্ম করবে। তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। আরব যুগে তখন কৃতদাসের প্রতি অনেক নিষ্ঠুর ব্যবহার করা হতো, তাদেরকে মারধর করা হতো, খাবার দেওয়া হতো না, মেরে ফেলা হতো। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দেবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরও তাই পরতে দেবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয়, অর্থাৎ এককালে সে আমার কৃতদাস ছিল, এখন সে রাজা হয়ে গেছে, তবে তাকে মেনে চলবে। তখন তাকে মেনে চলতে হবে, তাকে কখনো খোঁটা দেওয়া যাবে না যে তুমি আমার কৃতদাস ছিলা। তখন বংশ মর্যাদার কথা বলবে না। মনে রেখো, সব মুসলমান একে অন্যের ভাই। তোমরা এক ভাই কখনো অন্য ভাইয়ের সম্পত্তি জোর করে দখল করবে না। কখনো অন্যায় এবং অবিচার করো না। সামান্য পাপ থেকেও নিজেকে দূরে সরিয়ে রাখবে। আজ যারা এখানে আসেনি, অর্থাৎ তারা যখন আরাফাতের ময়দানে যে সকল মানুষ আসতে পারেনি, আমার উপদেশ তাদের কাছে পৌঁছে দিও, অর্থাৎ তাদের বাণীটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটা তাদের কাছে পৌঁছে দিতে বলেছে। হয়তো এই উপদেশ তারা বেশি মনে করে রাখবে।
মানুষ নিজের কাজের জন্য নিজেই দায়ী থাকবে, একজনের অপরাধের জন্য অন্যকে দায়ী করা চলবে না। অর্থাৎ আমি অপরাধ করছি, অপরাধের দায়টা আমারই, অন্য কেউ এই কাজের জন্য দায়ী থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর দিয়ে কিছু কথা বলেন বা জোর করে আমাদেরকে এগুলো পালন করতে বলেন। এক হচ্ছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, বর্তমানে যেটা সব থেকে বেশি চলতেছে, নিজের ধর্ম পালন করবে। যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমরা ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। অর্থাৎ আমি মুসলমান, আমি আমার ধর্ম পালন করি, অন্য একজন হিন্দু আছে তার উপর আমার ধর্মটা জোর করে চাপাইয়া দেব না বা তাকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবো না। তার ধর্ম তার কাছে, আমার ধর্ম আমার কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেন। এই চারটি কথা মুখস্থ করতে হবে। এই চারটি কথা হলো, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বা উপাসনা করবে না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না, পরের সম্পদ অপহরণ করো না, কারো উপর অত্যাচার করো না। এই চারটা পয়েন্ট মুখস্থ করতে হবে। মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি। তার এই দুটো জিনিসের কথা পরীক্ষা আসবে। এক হচ্ছে আল্লাহর বাণী আল কোরআন, আর দুই হচ্ছে আল্লাহর প্রেরিত পুরুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ। এই দুটি তোমাদেরকে পথ দেখাবে। অর্থাৎ এই দুটি যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণ শেষ করলেন। তার চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? অর্থাৎ তার তো মনে উতলা হয়েছে যে এটাই আমার জীবনের শেষ ভাষণ, এটাই আমার জীবনের শেষ হজ, এরপরে তো আমি আর কোনো হজ করতে পারবো না। তাই তিনি আকাশের দিকে তাকায়া চোখ মুখ আনন্দে উজ্জ্বল করে আল্লাহকে বলতেছে, আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পারছি? তখন আরাফাতের ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ, আপনি পেরেছেন। অর্থাৎ আরাফাতের ময়দানে যে সকল মানুষ হজ করতে আসছিল তারা উত্তর দিল, হ্যাঁ, আপনি পেরেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন তখন আনন্দে পূর্ণ হয়ে উঠল। পৃথিবীতে তার কাজ শেষ হয়েছে, অর্থাৎ তার এবার যাবার পালা। তার মনে হলো হয়তো এটাই তার জীবনের শেষ হজ, হয়তো তিনি আর কাবা শরীফে উপস্থিত হতে পারবে না। সমবেত মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, তোমরা সাক্ষী, আমি কর্তব্য পালন করেছি, বিদায়। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সবাইকে উদ্দেশ্য করে বলেন যে আমি আমার কর্ম সম্পাদন করতে পারছি, তোমরা সাক্ষী, আমি আমার কর্তব্য পালন করেছি, বিদায়। তো বন্ধুরা, এবার চলো আমরা আমাদের অনুশীলনীতে ফিরে যাই। অনুশীলনীর প্রথমেই রয়েছে শব্দের অর্থ, অর্থাৎ শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। এখানে গদ্যের ভিতরে কতগুলো এই শব্দগুলো গদ্যের ভিতরে দেওয়া আছে, এই অর্থগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং অর্থ লিখতে হবে। তো বন্ধুরা চলো আমরা লিখি।
তো বন্ধুরা, প্রথমেই রয়েছে হিজরি। হিজরি এর অর্থ হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের 622 বছর পরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ত্যাগ করে মদিনায় গমনের দিন থেকে হিজরি সাল গণনা করা হয়। হজ হিজরি জিলকত মাসের বা 9 তারিখের নির্দিষ্ট স্থানে ইহরাম বেঁধে মক্কার অদূরবর্তী আরাফাতের ময়দানে অবস্থান ও পরে কাবা তাওয়াফ সংবলিত ইসলামী অনুষ্ঠান। মহানবী আল্লাহর পয়গম্বর, রাসূল, প্রেরিত পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ যিনি, শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহানবী হিসেবে আখ্যায়িত করা হয়। কাবা শরীফ মক্কায় অবস্থিত আল্লাহর ঘর। আরাফাত মক্কা থেকে প্রায় 12 মাইল পূর্বে অবস্থিত প্রসিদ্ধ ময়দান। ভাষণ, বক্তৃতা, বিবৃতি, উক্তি, বান্দা, গোলাম, দাস, একান্ত বাধ্য। আমির, বড়লোক, ধনী, সম্পদশালী, সম্ভ্রান্ত মুসলমান, মুসলিম শাসকের উপাধি। উপাসনা এর অর্থ ইবাদত, আরাধনা, আল্লাহর ধ্যান। কৃতদাস অর্থ কেনা গোলাম। জিলকত আরবি বছরের একটি মাসের নাম হলো জিলকত। তো বন্ধুরা চলো দেখি 2 নম্বরে কি রয়েছে। 2 নম্বরে রয়েছে খালি ঘর পূরণ, অর্থাৎ এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোকে শূন্যস্থানে বসিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। তো বন্ধুরা চলো আমরা দেখে নিই। ক নম্বরে রয়েছে দশম ড্যাশ হজের সময় এসে গেল। দশম হবে হিজরি, শূন্যস্থানে হবে হিজরি, দশম হিজরি হজের সময় এসে গেল। খ, তাদের ইচ্ছা নবীজির সঙ্গে ড্যাশ পালন করবেন, নবীজির সঙ্গে হজ পালন করবেন। গ, ড্যাশ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। প্রথমেই এই যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। ঘ, যারা তাকে কখনো দেখেনি তারাও এই মহামানবীরকে একবার দেখার জন্য ড্যাশ এলেন, একবার দেখার জন্য কাবা শরীফে এলেন। উয়ো, ড্যাশ ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ আপনি পেরেছেন। আরাফাত, আরাফাত ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ আপনি পেরেছেন। চ, কোনো ড্যাশ যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে। তো বন্ধুরা 3 নম্বরে রয়েছে কতগুলো প্রশ্ন এবং এর উত্তরগুলো গদ্যের ভিতরে দেওয়া আছে, সেখান থেকে বের করে তোমাদের অ্যান্সারগুলো লিখতে হবে। তো চলো বন্ধুরা আমরা প্রশ্নগুলো দেখে আসি। তো বন্ধুরা ক নম্বরে রয়েছে হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? উত্তর, দশম হিজরিতে বিদায় হজ অনুষ্ঠিত হয়। খ নম্বরে আরাফাত ময়দানে লক্ষ লক্ষ মানুষ দেখে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের অবস্থা কেমন হয়েছিল? উত্তর, আরাফাত ময়দানে লক্ষ লক্ষ মানুষ দেখে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। জিলকত মাসের শেষের দিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লক্ষ লক্ষ মানুষ মক্কার পথে যাত্রা করেন। আরব দেশের নানা স্থান থেকে সেবার আরাফাত ময়দানে প্রায় 2 লক্ষ মানুষ হজ পালন করতে আসেন। আরাফাত ময়দানে এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দে ভরে গেল। এত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে দেখে তিনি খুব আনন্দিত হন। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে কৃতদাস কৃতদাসী সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে কৃতদাস কৃতদাসী সম্পর্কে বলেছেন, তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়াবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরও তা পরতে দেবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে, তখন বংশমর্যাদার কথা কখনোই বলবে না। ঘ, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উপদেশ দিয়েছেন? উত্তর, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উপদেশ দিয়েছেন তা হলো, ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করবে না, নিজের ধর্ম পালন করবে। যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমরা ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। উইয়, কোন চারটি কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? উত্তর, যে চারটি কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন তা হলো, ১. আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না। ২. অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না। ৩. পরের সম্পদ অপহরণ করো না। ৪. কারো উপর অত্যাচার করো না। চ, তিনি আমাদের কাছে কোন দুটি জিনিস রেখে গেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে দুটি জিনিস রেখে গেছেন, তা হলো ১. আল্লাহর বাণী তথা আল কোরআন, ২. আল্লাহর প্রেরিত পুরুষ রাসূলের জীবনের আদর্শ। তো বন্ধুরা, এবার ৪ নাম্বারে রয়েছে টিক চিহ্ন, অর্থাৎ এখানে একটি প্রশ্ন করা হয়েছে এবং নিচে ৪টি অপশন দেওয়া হয়েছে। ৪টি অপশনের ভিতরে যে অপশনটি সঠিক সেই অপশনটির উপরে টিক চিহ্ন দিতে হবে। তো বন্ধুরা চলো শুরু করি। প্রথমে আছে ক নাম্বারে, বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়? এটা হবে উত্তর ৩, আরাফাত ময়দানে। খ নাম্বারে, আরাফাতের ময়দানে কত লক্ষ মানুষ হজ পালন করতে আসেন? এটা হবে উত্তর ২, প্রায় ২ লক্ষ মানুষ। গ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করেছেন? এটা হবে উত্তর ৪, কৃতদাস কৃতদাসীদের উপরে। ঘ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন? এটা হবে ২, ৪টি কথা। উয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল কেন? এটা হবে ১, মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য। এবার আসি ৫ নম্বরে। ৫ নম্বরে রয়েছে কতগুলো এক কথায় প্রকাশ, যেমন যার তুলনা হয় না, অতুলনীয়, যার শত্রু জন্মায়নি, অজাত শত্রু, আকাশে উড়ে যে খেচর, বিদেশে থাকে যে প্রবাসী, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা জলে চড়ে জলচর।
এবার 6 নম্বরে আমরা কতগুলো বিরাম চিহ্ন দেখে নেই, অর্থাৎ বিরাম চিহ্নগুলো কেমন হবে এবং বিরাম চিহ্নগুলোর নাম কি এটা আমরা চিনে নেই। প্রথম হচ্ছে বিরাম চিহ্নের নাম, চিহ্নের আকৃতি, কমা, এটা হচ্ছে কমার চিহ্ন, সেমিকোলন, এটা সেমিকোলন, দাড়ি, এটা হচ্ছে দাড়ির চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, এটা হচ্ছে জিজ্ঞাসা বা প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময় চিহ্ন, অবাক যেটা এক্সক্লেমেটরি, এটা। বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝানোর জন্য বাক্যের মধ্যে বা শেষে আমরা বিরাম চিহ্ন ব্যবহার করি। নিঃশ্বাস নেওয়ার জন্যও এই চিহ্নের জায়গায় আমরা থামি। এবার নিচের বাক্যগুলো পড়ি এবং ঠিক জায়গায় বিরাম চিহ্ন বসাই। এত বিপুল সংখ্যক মানুষ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দে ভরে গেল। এত মানুষ, এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তার মনে হলো হয়তো এটাই তার জীবনের শেষ হজ। বন্ধুরা, এখানে একটা কথা বা এখানে একটা ভাষণের কিছু একটা অংশ দেওয়া রয়েছে, এই অংশে বিরাম চিহ্ন নেই। উপরের এই বিরাম চিহ্নগুলো থেকে তোমাদের জায়গা অনুযায়ী এখানে বিরাম চিহ্নগুলো বসাতে হবে। এবার আসি 7 নম্বরে। 7 নম্বরে রয়েছে কর্ম অনুশীলন। বন্ধুরা, প্রত্যেকটা বিষয়ের শেষে বা প্রত্যেকটা অধ্যায়ের শেষে গদ্য হোক আর পদ্য হোক একটা কর্ম অনুশীলন থাকে, যেটা নিজেদেরকে তৈরি করতে হয়। এখানে বিদায় হজ রচনাটি থেকে শিক্ষণীয় বিষয়গুলো লিখো, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি শিখলাম, ঠিক আছে। বিদায় হজের যে ভাষণগুলো দেওয়া হয়েছে, এই ভাষণের ভিতরে কতগুলো শিক্ষণীয় বিষয় দেওয়া হয়েছে, এই বিষয়গুলো আমাদেরকে এখানে লিখতে হবে।